ভাইরা আমার, এই হলো দুনিয়ার জিন্দেগি আমার আপনার শেষ হয়ে গেল। হাজার হাজার মাটি, মন মাটি চাপা দিয়া আপনাকে আমাকে রেখে কবরে চলে আসবে। আপনার সন্তান আসবে, আপনার আত্মীয় আসবে, আপনার প্রতিবেশী আসবে, আপনার বন্ধু বান্ধবীরা সবাই চলে আসবে। কেউ আর কবরস্থানে দাঁড়াবে না, কেউ থাকবে না। ভাইরা আমার, এটাই হলো দুনিয়ার জিন্দেগি। আপনার আমার জিন্দেগির সমাপ্ত হয়ে যাবে। কি বলেন, কথা ঠিক না?
ঠিক।
আমার আপনার জিন্দেগি এখানেই শেষ হয়ে গেল। এইবার কবরের মধ্যে কি হবে? দুনিয়ার জিন্দেগিতে তোমার আমল নামা অনুযায়ী কবরে তোমার সাথে ব্যবহার করা হবে। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে ডেকে বলতেছেন, হে কবর, তোমার মধ্যে এমন একজন রমণীকে রেখে যাচ্ছি, যিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনিবিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমা। এ কবর, তার সাথে তুমি সাবধানে ব্যবহার করিও। কবর থেকে আওয়াজ আসতেছে, আবু যর গিফারি, আমি কবর কোন নবীর বেটির পরিচয় জানি না, কোন মহান ব্যক্তির পরিচয় জানি না, আমি তাকে চিনি না। আমি কবরের সাথে তার সাথে সম্পর্ক হলো আমলে। কিসের সম্পর্ক?
আমলের।
জোরে বলেন, কিসের সম্পর্ক?
আমলের সম্পর্ক।
আমলের সম্পর্ক। এই আমলটা হতে পারে নেক আমল, হতে পারে বদ আমল। কবর থেকে জবাব আসতেছে, যদি তার আমলটা নেককার হয়, নেক আমল হয়, তার সাথে আমি এত ভালো ব্যবহার করব, এত সুন্দর ব্যবহার করব, আমি কবরটা তার জন্য জান্নাতের বিছানার দ্বারা ভরপুর করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি কবরের মধ্যে তার এমন রিজিকের ব্যবস্থা করে দেব, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ফল মূল দ্বারা তার কবরকে ভরে দিবে।
সুবহানাল্লাহ।
আল কবরু মিন রিয়াজিল জান্নাহ। ইমানদারের কবর, নেককারের কবর হবে জান্নাতের বাগান। সবাই চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ।
কবর থেকে আওয়াজ আসতেছে। আর যদি বদ আমলকারী হয়, আমল নামায় শুধু গুনাহ আর গুনাহ, পার্থিব জীবনকে আখিরাতের চাইতে পার্থিব জীবনকে প্রাধান্য যে দিয়ে দিয়ে যে কবরে এসেছে, তার সাথে আমি এমন ব্যবহার করব, এমন অবস্থা করব, দুই পাশের মাটি এমন ভাবে চাপা দেব, এক পাশের মাটি আর এক প্রান্তে ঢুকে যাবে, আর এক পাশে ঢুকে যাবে, কট কট আওয়াজ হবে। শুধু তাই নয়, হুফরাতুম মিন হুফারিন নার, আমি কবরটা হয়ে যাবে তার জন্য জাহান্নামের আগুনের গর্ত। সবাই জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ভাইরা আমার, পর্দার আড়ালের মা ও বোনেরা খুব ভালো করে বোঝেন, মুসল্লিয়ানে কেরাম ভালো করে বোঝেন। ফাআম্মা মান তাগা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা সীমা লঙ্ঘন করে, যারা সীমা লঙ্ঘন করে, আপনার গণ্ডির বাইরে যদি আপনি চলে যান, আপনার গণ্ডির বাইরে যদি আপনি চলে যান, একজন মুসলমান তার গণ্ডি হলো আল্লাহর আদেশ এবং নিষেধ করা, ঠিক কিনা জোরে বলেন?
ঠিক।
আল্লাহ যেটাকে আদেশ করেছেন মান্য করা, আল্লাহ যেটাকে হারাম বলেছেন বর্জন করা, এইটা হলো আমার আপনার জন্য সীমা বেঁধে দেওয়া। এর বাইরে, এর সামনেও যাইতে পারবো না, এর বাইরেও যাইতে পারবো না। কি কথা, ঠিক না?
ঠিক।
তাহলে বোঝা গেল যারা আল্লাহর আদেশ নিষেধকে অমান্য করে তারাই হলো সীমা লঙ্ঘনকারী। কি? তারাই হলো সীমা লঙ্ঘনকারী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, হে পৃথিবীর মানুষ সকল, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। কি করার জন্য?
ইবাদত করার জন্য, ইবাদত করার জন্য, ইবাদত করার জন্য।
সবাই বলেন কি করার জন্য? আরো জোরে বলেন কি করার জন্য? ইবাদত করার জন্য। ইবাদত শব্দের অর্থ হলো গোলামি করা, দাসত্ব করা। তাহলে একজন গোলাম, একজন দাস, একজন ইবাদতকারী মালিকের হুকুম ছাড়া চলতে পারে না, তার নিজের নফসানিয়াত অনুযায়ী চলতে পারে না। কথা ঠিক কিনা?
ঠিক।
দুনিয়ার জিন্দেগি তুমি কিভাবে পরিচালনা করবা, তোমার ব্যক্তিগত জিন্দেগি, পারিবারিক জিন্দেগি, তোমার অর্থনৈতিক জিন্দেগি, তোমার রাষ্ট্রীয় জিন্দেগি, তোমার আন্তর্জাতিক জিন্দেগি তুমি কিভাবে পরিচালনা করবা, তার প্রত্যেকটা গাইডলাইন আমার আল্লাহ কোরআনে দিয়েছেন না দিয়েছেন না?
দিয়েছেন।
কি দিয়েছেন না? তাহলে আল্লাহর গাইডলাইন অনুযায়ী, মুসলমানদের সংবিধান অনুযায়ী মুসলমান চলবে, আল্লাহর গোলাম আল্লাহর সংবিধান অনুযায়ী চলবে। আল্লাহর সংবিধান অনুযায়ী যারা, আল্লাহর গাইডলাইন অনুযায়ী যারা চলবে না, দুনিয়ার মধ্যে ওরাই হইল সীমা লঙ্ঘনকারী।